নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি অনেক অনেক দিন পর আবার ভিডিও নিয়ে এলাম, কারণ আজ হচ্ছে আমার আজকে একটা হচ্ছে আমাদের বিশেষ দিন। আজ হচ্ছে আমার ছোট্ট সোনাইয়ের জন্মদিন, মানে হ্যাপি বার্থডে। তো সোনাই হচ্ছে এখানে সোনাইকে আমি পাঁচ রকম ভাজা, ডাল, পনিরের তরকারি, চাটনি, পাঁপড় দিয়ে আর হচ্ছে যে ওকে ভাত খেতে বসিয়েছি। তো এখানে অলরেডি ও খাওয়া শুরু করেছে। ও মানে বুঝতে পারছে না বেচারা যে কী করে খাবে। তো ওকে তো হচ্ছে আমি খাইয়ে দিই, সেই জন্যে ওকে আজকে দিয়েছি নিজে হাতে তো ওকে খাওয়ার জন্য। তো এবার ও ডালটা নিয়ে এগোচ্ছে, তো ওই জন্য বলছে ও মামি পারিনি, ডালটা একটু ঢেলে দাও। তো ডালটা একটু থালার মধ্যে ঢেলে দিলাম। তো ও তো প্রথমে সব থেকে ভালো পছন্দ করেছে আলু ভাজা, তো আলু ভাজাটাই ওই জন্যে খাওয়া শুরু করে দিয়েছে। তো দেখছেন ভাতটাকে কি সুন্দর বড়দের মতো করে মাখিয়ে খাচ্ছে। তো ও অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে মাখিয়ে। আমাকে বললো মা একটু মাখিয়ে দাও, সেই জন্য আমি আবার মাখিয়ে দিয়েছি। আর ও সব থেকে পছন্দের জিনিস হচ্ছে পেঁয়াজ। ও পেঁয়াজ খেতে খুব ভালোবাসে সব কিছুর সাথে, মুড়ির সাথে, ভাতের সাথে। স্যালাড যেহেতু দিয়েছি সেই জন্য পেঁয়াজ শসা ও একটু একটু করে বড়দের মতো কামড় দিয়ে দিয়ে খাচ্ছে। তো এখানে ও সব রকম মানে কিছুই ও খায়নি। তারপরে এখানে সন্ধ্যাবেলায় আমার সোনাইয়ের আশীর্বাদ চলছিল, সবাই ওকে বড়রা আশীর্বাদ করছিল। তো এখানে দুষ্টুমি করছে, কারণ ওই দিদাটা মজা করে ওর কাছ থেকে টাকাগুলো নিয়ে নিয়েছে, যে প্লেটের টাকাগুলো সেগুলো, সেই জন্যে। আর ও এখানে মানে সবাই মিষ্টি যেহেতু পায়েস দিয়েছে, পায়েসটা দেওয়াতে ও মানে আর ভালো লাগছে না খেতে, ওই জন্যে খেতে চায়নি কারোর কাছ থেকে, একটুখানি খেয়েই ব্যাস হয়ে গেছে। মিষ্টি জিনিসটা অতটা পছন্দ করে না, কিন্তু ক্যাডবেরি বা চকলেট এসব পেলে তাহলে তখন আর ওর কোনো ব্যাপার না। তো এখানে ওর একটা বিশেষ দিন, তার এখানে ওর কাকিয়া ওকে আশীর্বাদই করে এবার টাকা দিচ্ছে, দিয়ে বলছে তুই টাকা নিবি না? তো বলছে না, কিন্তু যেমনি দিয়েছে সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে টাকাটা হাত থেকে। তো এখানে হচ্ছে সবাই ওকে আশীর্বাদ করেছে। আর ওর কাকিয়া মিছিমিছি বলছে তাহলে আমি নিয়ে নিই টাকাটা সব, তুই যখন নিবি না বলছিস। ওই জন্য আবার বলছে না তুমি নেবে না। তো এখানে হচ্ছে আমি আশীর্বাদ করছি, ওর পাপার আশীর্বাদ করা হয়ে গেছে, এখানে আমি আশীর্বাদ করছি আমার মেয়েকে। আর এখানে দিচ্ছি এই যে ওর পছন্দই হয়নি, ও না আমাকে দিও না আমি খাবো না। আমি বলছি তাহলে একটু জল খা, তো একটু জলই খেয়েছে। আর এখানে হচ্ছে ওর পাপা একটা বড় ক্যাডবেরি এনে দিয়েছিল, সেটা আগে তো নিয়ে নিয়েছে কপ করে, টপ করে হচ্ছে নিয়ে নিয়েছে। আর ওর কাকিয়া বলছে দে না আমাকে দে না, তখন বলছে না আমি তোমাকে দেবো না।
করে পড়লো,
এটা ফোটাই দিইনি।
ঝমঝম করে টাকাগুলো পড়লো। বা বাবা কি দিয়েছে রে।
যা বাবা দেখি আশীর্বাদ করে।
বাস মোটা দেয়, আশীর্বাদ
হ্যাঁ,
খা খা খা
করে নিজের বাঁ হাত। জানি না।
খা খা খা। বাবা তোর হয়েছিল কেমন করে দিছিল?
ওরা পেতে দিয়েছে না, আমি তখন বসেছি।
তারপরে এখানে কেক কাটার সময় চলে এসেছে, সবাই এখানে দাঁড়িয়ে পড়েছে। আর রুম রুমটা এরকমভাবে ডেকোরেশন করেছি। তো মেয়ের জন্য মেয়ে এখানে আগে থাকতে বলে দিয়েছে, পাপা তোমার আর মায়ের হ্যাপি বার্থডে হয়ে গেছে, এবার আমার হ্যাপি বার্থডে, আমি যখন কেক কাটবো কেউ কিন্তু আমার কেক হাত ধরবে না। তো এখানে ওর দাদা হচ্ছে ওকে টুপিটা পরানোর চেষ্টা করছে, টুপিটা পরে যাচ্ছে। আর এখানে সবাই রয়েছে, আর এখানে আমার হচ্ছে মানে ওর কাকিয়া দাঁড়িয়ে রয়েছে। তো এখানে আবার যখন ওকে কেকটা দেওয়া হয়েছে তখন আর ও কেকটা কাটেনি। ও দাদা বলছে নে কেকটা কাট, ও আর কেকটা কাটেনি।
দাঁড়াও আমি।
তারপর আবার আমি পাশে যেতে তারপর কেকটা কাটলো। তারপর একটুখানি কেটেছে, কাটতে আবার আমি আবার একটু ভালো করে হাত দিয়ে কেকটা কেটে দিলাম। আর এখানে সব কেক কাটা চলছে। আর ওইখানে হচ্ছে সব স্নো স্প্রে নিয়ে মারপিট লেগে গেছে, কে ওর মাথায় ও ওর মাথায় সব দেওয়া চলছে আর কি। আর আমার মেয়ে হচ্ছে গালে কেক লাগাতে পছন্দ করে, ওই জন্যে খাইয়ে একটু কেক খাইয়ে দিয়ে আর ওর গালে কেকটা একটু লাগিয়ে দিয়েছি। আর এখানে সব স্নো মাখামাখি করছে, স্নো স্প্রে নিয়ে সব বাচ্চারা সব এর মাথায় এগুলো ওর মাথায় সব দিয়েছে। এখানে সব সেই নিয়ে হচ্ছে ইয়ে হচ্ছে। আর এখানে ওই যে স্নোগুলো পড়ে আছে, ওর দাদা সব রকম করছে, দুষ্টুমি, সবাই দুষ্টুমি করছে এখানে। তো এখানে কেক কাটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আর আমি তো পুরো গরমেতে ঘেমে জানো যে যেহেতু পাখাটাও চলেনি, মানে মোমবাতিটা ধরানো হয়েছিল সেই জন্য। তারপরে ওইখানে ওর পাপা ওকে একটু কেক খাইয়ে দিল, আমি ওকে দিচ্ছিলাম, বললো খাবো না। তারপর আবার ওর পাপা একটু কেক খাইয়ে দিল, খাইয়ে দিতে আবার ওর পাপার কাছ থেকে একটু খেলো। আর ওর পছন্দ হয়েছে যে কেকের কেকের ক্রিমটা ওর বেশি পছন্দ করে কেকের থেকে। আবার কেক বেশি খেতে চায় না, কিন্তু কেকের ক্রিমটা খুব পছন্দ করে। তো তারপরে এখানে সব খাওয়া দাওয়ার এখানে আইটেম ছিল হচ্ছে পায়েস করেছিলাম, এখানে হাঁড়িতে পায়েস পায়েস আর হয়েছিল হচ্ছে তোমার ঘুগনি। এখানে ঘুগনি হয়েছিল, এক হাঁড়ি ঘুগনি হয়েছিল, মানে লাস্টে ইয়েতে চলে এসেছে। আর এখানে ছিল হচ্ছে মিষ্টি, তো এখানে গরম গরম রসগোল্লা ছিল। এখানে খাওয়ার যারা সব এসেছিলো তাদেরকে এখানে তো হচ্ছে ওর তিন বছরের এটা জন্মদিন ছিল, তো এখানে সবাই খাচ্ছে। তো আজকের মতো তাহলে টাটা।